এবং অত্যন্ত সুন্দর লেখক, যার লেখনির মাধ্যমে বিপ্লব ভাবগুলোকে ফুটে উঠেছে, মনিরুজ্জামান সাহেব, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই আমাদের একাডেমিতে আসার জন্য।
মোকাররম, যখন যা নাম বলবে সেখানে থামবে।
উপস্থিত হয়েছেন কবি হাবিবুর রহমান সাহেব। হাবিবুর রহমান সাহেবকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। অনেক ধন্যবাদ আপনাকে এখানে উপস্থিত হওয়ার জন্য।
মোকাররম, এসে বলুন কেন?
আমরা সত্যিই আনন্দিত এবং আপ্লুত যে এত নামি দামি মানুষগুলো আজকে এক ছাদের তলায় সব কটা তারকা এসে হাজির হয়েছে। আমরা সত্যিই খুশি, কারণ এমনি আমাদের যা প্রোগ্রাম হয় এই প্রোগ্রামে কিন্তু এই সব মানুষগুলোকে একসঙ্গে পাওয়াটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়।
এই কবি এম তৌহিদ, কবি শামসুদ্দিন,
কোনোদিন পায় না, এত অনুষ্ঠান হয়েছে একসঙ্গে সবাইকে পাওয়াটা অনেক ভাগ্যের বিষয়। তো মাশাআল্লাহ আমরা সব কটাকে পেয়েছি। উপস্থিত আছেন আলহাজ এম এ তাওহিদ সাহেব। এম এ তৌহিদ সাহেব আমার সঙ্গে নতুন পরিচয়। যাই হোক, তৌহিদ সাহেবকে আমি মন থেকে অনেক শুকরিয়া আদায় করি আসার জন্য আজকে Amir Hamza academy opening A. Thank you so much. উপস্থিত আছেন
কবি শামসুদ্দিন।
কবি শামসুদ্দিন সাহেব, জনাব শামসুদ্দিন সাহেব, তিনিও উপস্থিত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আমির হামজা একাডেমিতে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে।
হ্যাঁ, কবিগুলোকে বলো তো, কবি
উপস্থিত আছেন মাস্টার জাকির হোসেন সাহেব, তিনিও উপস্থিত হয়েছেন। আমার বহুদিনের পরিচিত এই মানুষটি, আমার সঙ্গে একটা অন্যরকম একটা সম্পর্ক, হার্ট টু হার্ট, তবে প্রত্যেকের সঙ্গে সম্পর্ক, তেনার সঙ্গে সর্বদাই এক আড্ডা আছে, আমি থেকে থাকি।
মন্টু, কবি শাহজাহান, কবি Yusuf, বলো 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 বলো।
Thank you so much উপস্থিত হওয়ার জন্য। উপস্থিত আছেন কবি শাহজাহান সাহেবকে একটু উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করবো। অনেক ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ শাহজাহান সাহেব, এখনো তন্দুরুস্ত আল্লাহর রহমতে মাশাআল্লাহ, উনি থাকুন এরকম সুস্থ আমাদের পাশে থাকবেন। ওনার লেখা যেন আমরা পড়তে পারি, পড়ে যেতে পারি, আমরা গাইতে পারি। অনেক অনেক ধন্যবাদ। উপস্থিত আছেন ইয়েস ওয়ান অ্যান্ড অনলি আমাদের প্রিয় কবি, লেখক এবং আমার সঙ্গে একটা অন্যরকম সম্পর্ক সেই জনাবে মশিহুর রহমান সাহেব, তিনি উপস্থিত হয়েছেন। অনেক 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 ধন্যবাদ আমির হামজা একাডেমিতে আসার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এরপরে উপস্থিত আছেন আমি আছেন, থাকবেন এবং ছিলেন, পূর্বেও ছিলেন, এখনো থাকবেন এবং আগামী দিনেও আমরা তাকে চাই এবং পাই, এরকমই একজন, সেই আমার অন্যতম, আমি মহাগুরু বলে থাকি, কারণ সেই ব্যক্তিটাকে একটু মন থেকে আরো বেশি রেসপেক্ট করি এটার কারণে, কারণ তার যে কোনো কোনো কিছুতে হোক না কেন সারমাত ভাইকে তার ভালো লাগে, এটাই সব থেকে বড় বিষয়। সেই আমার প্রিয় এম ডি হায়দার সাহেব, তিনি লেখক প্লাস এবং শিল্পী মহাগুরু এম ডি হায়দার, অনেক অনেক ধন্যবাদ। এবং উপস্থিত আছেন সাইদুল সাহেব তো আসেননি, সাইদুল সাহেব আসেননি।
যারা উপস্থিত আছে তাদেরকে বলে দাও।
হ্যাঁ,
আর কেউ আছে এখানে কবি?
উপস্থিত আছেন জনাব সেই সুরের অন্যতম জাদুঘর আনোয়ার হোসেন সাইদি সাহেব।
না না, কবিদের নাম বলছি।
আনোয়ার হোসেন সাইদি সাহেবকে একটু উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
এই মৌলানা, হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমাদের অত্যন্ত মাওলানা আনোয়ার হোসেন সাইদি সাহেব আমাদের এই একাডেমির ওয়ান অফ পিলার, একটা একটা পিলার অবশ্যই তিনি আমাদের এই একাডেমির, আমির হামজা একাডেমি।
কবির পরপর সব বলে দাও।
হ্যাঁ, এবার দিচ্ছি, এবার আমিরদাকে সব যেতে হবে, কোনো কথা হবে না। ওকে, তো উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের অন্যতম ঘোষক যারা আছেন, আমি প্রথমেই অ্যানাউন্স করছি my dear friend, one and only, the special announcement for Mister M D Hasan. Hasan সাহেবকে জন্য একটা জোরে করতালি। উনি পেশায় একজন ডক্টর, তারপরেও কিন্তু এই যে প্রফেশনটা, এই যে প্রফেশনটা, আমি ডক্টরটা কেন বলেছি তার পিছনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ হলো এই যে প্রফেশনটা, এই প্রফেশনটা থেকেও যে উনি মানুষের সেবা করতে পারেন সেই মানসিকতাটা ওনার মধ্যে আছেন। সেই এমডি হাসান আজকের যে ক্যাম্প তৈরি হয়েছিল, মেডিকেল ক্যাম্প, এই কমপ্লিটলি যিনি দায়িত্ব নিয়ে সম্পন্ন করেছেন তিনি আর কেউ নন, আমাদের প্রিয় এমডি হাসান সাহেব, আমির হামজা একাডেমির ওয়ান অফ পিলার বটে। অবশ্যই thank you so much Hasan সাহেব। উপস্থিত আছেন অন্যতম প্রিয় ঘোষক, অন্যতম আমার দাদা, আমার শুভাকাঙ্ক্ষী এবং যার নাম মাশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অনেক খ্যাতি দিয়েছেন, শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয় তার বাইরে এবং বাংলাদেশেও যিনি প্রোগ্রাম করে এসেছেন, আমাদের প্রিয় আলম শাহানি সাহেব।
যাওয়া কারণ মগরিব, মগরিবের পরে ওখানে আমরা মেন অনুষ্ঠান শুরু করছি। যেমন এখন ধরো পাঁচটা চার হয়েছে, কুড়ি মিনিট টাইম পাবো, সব আবার বাইরে চলে যাবে, তারপরে গেস্ট চা খেতে দিয়ে খানা করে নিয়ে তারপরে একসঙ্গে মঞ্চে ওখানে ওখানে
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আছেন অন্যতম ঘোষক, যার ঘোষণার
আমাদের দাদার নাম বল,
জায়গাটা অনেকটা বড়, অল্প সময় তিনি তৈরি করে নিয়েছেন, তিনি এম ডি ফরিদ সাহেব, তাকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
সবার বলো পরিচয় করে দাও সবার।
অনেক অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আমির হামজা একাডেমিতে তার উপস্থিতি। এরপরে আমি সমস্ত শিল্পীদেরকে পরিচয় করে দেব,
হ্যাঁ হ্যাঁ, যারা এখানে আছে তাদেরকে আগে করে দাও।
বিশেষ করে যারা আছেন তাদের জন্য।
হ্যাঁ
প্রথমেই
হ্যাঁ,
পরিচয় যদিও আমার এত ক্ষমতা নেই এই মানুষের সঙ্গে পরিচয় করার, that is the introduction, that's all. সেই উপস্থিত আছেন যার হাত দিয়ে, শুভ হাত দিয়ে এই দ্বারোদ্ঘাটন হয়েছে আমির হামজা একাডেমির, তিনি আর কেউ নন, ওয়ান অ্যান্ড অনলি গজল জগতের বেতাজ বাদশা, যার জন্যই কিন্তু এতগুলো আলো এখানে দাঁড়িয়ে আছে, সেই আলহাজ এস কে হাবিব সাহেব। একটা জোরে করতালি এবং উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করবো আমাদের প্রিয় হাবিব সাহেবের জন্য। Thank you, thank you so much. উপস্থিত আছেন গজল জগতের অন্যতম সুরের জাদুঘর জনাবে মঞ্জুর আলম সাহেব। মঞ্জুর আলম সাহেবকে একটু উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করবো। মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত এখন বর্তমান যারা যারা শিল্পী আছে নামগুলো বলে দাও।
প্রত্যেকটা শিল্পী তাদের প্রত্যেকে
ওই ধার দিয়ে বলে দাও, ওই ধার দিয়ে এসে বলে দে, বলে দিয়েছো, এদিকে সব হয়ে গেছে।
উপস্থিত আছেন। মোকাররম ভাই, একটু একটু সামনের দিকে চলে আসেন। উপস্থিত আছেন
তুই নামগুলো কানে কানে বলে দাও।
এম ডি মোকাররম ভাই, অন্যতম শিল্পী এম ডি মোকাররম ভাই, উনি উপস্থিত হয়েছেন। অনেক অনেক ধন্যবাদ আমির হামজা একাডেমিতে আসার জন্য। উপস্থিত আছেন এস কে আলমগীর হোসেন সাহেব। এটার ইন্ট্রোডিউকশনটা একটু অন্যভাবে দিই। আমার নিজের বড় দাদা এবং আমার গজল জগতের অন্যতম গুরু এম ডি আলমগীর সাহেব ভাই, ওনার জন্য একটা জোরে করতালি হয়ে যাক আলমগীর সাহেবের জন্য। Thank you so much. উনি আসবেন এটা আমাকে কিন্তু লাস্ট সকালে বলেছেন উনি। উপস্থিত আছেন গজল জগতের অন্যতম তারকা M D Aziz, M D Aziz ভাই, অনেক অনেক ইমদাদুল আজিজ সাহেব, উনি উপস্থিত হয়েছেন।
হ্যাঁ, ওই ধার দিয়ে সব এই, এই, এই
অনেক অনেক ধন্যবাদ আজিজ ইমদাদুল সাহেবকে আসার জন্য।
হাসিব, হাসিব, হাসিব আছে, হাসিব। এই যে বাচ্চা আছে,
মাশাআল্লাহ, নাম তো সুনা হো, নাম তো সুনা है, है कि नहीं? মাস্টার বাদশাহ আজিজ উপস্থিত হাসিব, বাচ্চা হাসিব তিনি উপস্থিত হয়ে গেছেন।
হাসিব, হাসিব, হাসিব,
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব মিষ্টি, ও মুখটাও মিষ্টি এবং সুরটাও অনেক মিষ্টি। উপস্থিত আছেন এম ডি রফিক সাহেব।
এমডি রফিক।
রফিক সাহেব অনেক অনেক ধন্যবাদ রফিক সাহেবকে আসার জন্য এখানে।
আসল শিল্পীরা কোথায় গেল? এবার তুমি সব নামগুলো বলে দাও। এই মুন্না শাকিল আছে, মুন্না শাকিল,
মুন্না শাকিল ভাই, আচ্ছা হ্যাঁ, মুন্না শাকিল ভাই উপস্থিত আছেন আমাদের আমির হামজা একাডেমির ওয়ান অফ পিলার। উপস্থিত আছেন M Rahman, one of the star in ghazal world.
সব নামগুলো বলে দাও। M Rahman.
শোন না,
M S Raj, M S Raj আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই এম এস রাজ, সেও উপস্থিত হয়েছেন। লেখক আমার প্রিয় এম এস রাজ।
বলা হয়ে গেলে
এছাড়া উপস্থিত আছেন M D Omar, M D Omar, Omar ভাই উপস্থিত হয়েছেন।
এই আর কেউ শিল্পী আছে না? এই হেকমত আছে,
হেকমত ভাই, হেকমত সাহেব গজল জগতের অন্যতম তারকা হেকমত সাহেব একটু সামনে চলে আসেন, সামনে চলে আসেন। গজল জগতের অন্যতম তারকা হেকমত সাহেব, এম ডি হেকমত সাহেব তিনি উপস্থিত হয়েছেন।
এই রফিক, একটু দাদাকে বসতে দে, হেকমতদাকে। ওই পাশে পাশে না, চেয়ার আছে, যা।
আর কেউ বাকি আছে? আর কেউ বাকি আছে? এম ডি আজিম, আর এক তারকা এম ডি আজিম উপস্থিত হয়েছে। M D Shakil, M D Shakil, M D Shakil ভাই, এম ডি আজিম ভাই তারা উপস্থিত হয়েছে। সাকিব, এম ডি সাকিব। এছাড়া বিভিন্ন বিভিন্ন তারকা যারা প্রত্যেকে আমরা উপস্থিত হয়েছি Amir Hamza একাডেমির এই অনুষ্ঠানে।
আমরা ওই স্টেজে ডেকে নেবো। এবারে কর্ণধারকে একটু অভ্যর্থনা করে দাও।
ইয়েস, না ওনাকে মঞ্চে চলে যাই, এখানে পরিচয়টা বলে দিই।
তবু এখানে পরিচয়টা করাও, হ্যাঁ, তারপরে মঞ্চ তো দেবো।
ওকে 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 ওকে, সবার অনুরোধ, ইনফ্যাক্ট আমারও একটা খোয়াইশ আছে যে এই মানুষটাকে এমন একটা জায়গায় দেখেছিলাম, তো আমি দাঁড়িয়ে গিয়েছিলাম, ওর কিন্তু সুর ওর সমস্ত কিছুটা আমার এত ভালো লাগে।
হ্যাঁ, আমির হামজা একাডেমি, হ্যাঁ,
ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়ায় অন্যতম একজন তারকা বলা যায়, কারণ ওনার প্রত্যেকটা পোস্ট আমি ফলো করি, ওনার চিন্তা ভাবনাগুলো পুরো ইউনিক, যার জন্যই কিন্তু এই মানুষটা একাডেমি খুলতে পেরেছে। এটাই সব থেকে বড় বিষয়। One and only, let's give a big hand for Mister Amir Hamza. Let's give a big hand. একটা জোরে করতালি। Thank you so much. ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু বলতে দাও, কিছু বলবে?
ওনাকে মঞ্চে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এবারে আমি অনুরোধ করব সমগ্র তারকা মহাগুরু এবং আমাদের সম্রাট সাহেব প্রত্যেকে আমরা মঞ্চের দিকে অগ্রসর হই।
আমরা মাগরিব বাদ মেন অনুষ্ঠান শুরু করব, এখন চা পানির বিরতি।
একটু জায়গা এখানে কি হয়ে যাবে?
হ্যাঁ ঠিক আছে,
তারপরে উপরে যাব।
হ্যাঁ, মাগরিব বাদ এসে চলবো।
মাগরিবের পরে। পর একচুটি।